সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে আজকে নিয়ে যাব চরক মেলায়। কিভাবে জীবন্ত মানুষের পিঠে বড়শি পরানো হয় এবং চরকে ঘুরানো হয়, চলুন তাহলে শুরু করা যাক। মণ্ডলী, আমরা আছি বরজাপুর ঐতিহ্যবাহী চরক মেলা দেখার জন্য। এই চরক মেলাটি আপনারা উপভোগ করুন এবং দেখুন, দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা যাচ্ছে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা আছি এইমাত্র
বরজাপুর
বরজাপুর গ্রামে চরক পূজা দেখার জন্য। আমরা ঠাকুর দাদার সাথে কিছু কথা বলবো, আপনারা সবাই দাদার কথাটা শুনুন। দাদা নমস্কার।
নমস্কার, নমস্কার।
দাদা, আপনারা এই পূজা কতদিন হলো করেন?
আমরা প্রায় 1000 বছরের বেশি হলো আমরা এই চড়ক পূজা করে আসছি। বাৎসরিক প্রতি বছর আমরা বানলিঙ্গ শিবের পূজা করা হয় এবং এর সাথে সাথে শিব পূজা করা হয় এবং চড়ক পূজা করা হয়।
এটা কি চরক পূজা বলা হয় নাকি অন্য কোনো নামে বলা হয়?
এটাকে চড়ক পূজা নামে অভিহিত।
আচ্ছা ঠিক আছে, তো আপনাকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, আপনাদেরও ধন্যবাদ আমাকে এই সাক্ষাৎকার নেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন।
নমস্কার।
ভিতর টপ করে আসতে আসতে যাও।
হ্যাঁ হ্যাঁ, এই মোবাইলে একটু হাতটা সরান, এই তোলেন একটু, ধরেন। আমরা এই মুহূর্তে দেখতেছি বর্ষি বিধান, কিভাবে বর্ষি বিধায় আমরা দেখতেছি। আপনারাও সবাই দেখেন এবং ভিডিওটা শেয়ার করুন এবং কমেন্টস করুন, লাইক করুন, শেয়ার করুন। দেখুন কিভাবে বর্ষি বিধান হচ্ছে। এই যে একে বলা হয় সন্ন্যাসী, সন্ন্যাসীকে বর্ষি বিধান হয়। আপনারা সবাই দেখেন। মোবাইলে দেখেন।
না খেয়েছে নাকি? ঠিক আছে ভাই, সমস্যা নাই। একটু সাইড বাতাসে আপনারা দেখতেছেন কিভাবে চরক মেলার বড়শি বিধানো হয়। আপনারা সবাই দেখেন, এই যে আরেকটা একজন, এরা নাকি মামা ভাগ্না রেডি করার পরে উনি হাতে দিচ্ছে অনেকের। ওনারা বড়শি বিধানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। এই দর্শকের জন্য কিছুই বুঝতে পারতেছি না, অনেক দর্শক, যার কারণে কথা ঠিক মতো বলতে পারতেছি না। ওনারা যে ধ্বনি দিচ্ছে দেখেন, হ্যাঁ, বড়শিটা বিধানো হলো, একটা বড়শি বিধানো। জোরে জোরে কথা বলুন। অনেক অনেক লোক, অনেক লোক, অনেক লোক, যার কারণে কিছুই বোঝা যাচ্ছে না কি হতেছে, আমরা কিছুই দেখতে পাচ্ছি না। আপনারা যদি দেখতে পারেন তাহলে বলবেন। দুইটা বড়শি বিধানো হয়ে গেল, এখানে দুইটা সন্ন্যাসী রেডি হয়ে গেল। আপনার কষ্ট হয় না? ঠিক আছে। আপনি কত বছর ধরে এটা করেন?
না হলো মনে করেন 12-13 বছর থেকে।
12-13 বছর। আগে যে বিধান উনি আপনার কি হয়?
ওটা আমার মামা হয়।
ওটা আপনার মামা আর আপনার ভাগিনা। মামা ভাগিনা দুজনেই করেন। ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে কথা বলার জন্য। অনেক অনেক ধন্যবাদ। দেখতেছি ওই যে সন্ন্যাসী বলা হয় তাদেরকে, ওই ব্যাঙের সাহায্যে বাঘের ভিতর কি আছে বলতে পারতেছি না। আসলে মানুষ কত বলে ভয় পাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা এই যে ঘুরতেছে তারা, মানুষ কিভাবে বড়শির সাহায্যে ঘোরানো হচ্ছে। ওনারা বেশ সুন্দর পিঠে বড়শি বিধানো হচ্ছে, বলতেছে ঘুরাও ঘুরাও, অনেক সুন্দর লাগতেছে। ওনার হয়তো আনন্দ পাচ্ছে, উনি কিভাবে বলতেছে আরো ঘুরাও আরো ঘুরাও। হয়তো একদিকে পাক শেষ হয়, বোঝারও বিষয়। আমরা তো এটা অনেক ভয় পাচ্ছি।